ॐ স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্মস্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। ॐ তব কথামৃতং তপ্ত জীবনং কবিভিরীরিতং কল্মষাপহं শ্রবণমঙ্গলং শ্রীমদাততং ভুবি জ্ঞান্তি ये ভুরিদায়নাঃ। শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত শ্রীম কথিত। ঠাকুর শ্রী রামকৃষ্ণ দেবের বলা বিভিন্ন উপমা ও গল্প নিয়ে আমাদের এই আলোচনা। আজ সেই আলোচনায় আমরা একটা খুবই শিক্ষণীয় গল্প নিয়ে আলোচনা করব। ঠাকুর যে গল্পটা কথামৃতে বলেছিলেন, আমরা প্রথমে কথামৃতে যেই প্রসঙ্গে কথা বলার সময় ঠাকুর এই গল্পটি বলেছিলেন সেই গল্পটা জেনে নেব, তারপরে তার শিক্ষার মধ্যে আসব। আঠারোশো তিরাশি সালের ছাব্বিশে নভেম্বর ঠাকুর সিঁদুরিয়াপট্টিতে ব্রাহ্ম সমাজে গেছেন, সেইখানে ভক্তদের সঙ্গে কথা বলছেন। সেখানে বিজয়কৃষ্ণ গোস্বামী এসেছেন। তো ঠাকুর বিজয়কৃষ্ণ গোস্বামীর সঙ্গে কথা বলছেন। শ্রী রামকৃষ্ণ বিজয়ের প্রতি, দেখো শিবনাথের ভারী ঝঞ্ঝাট, খবরের কাগজ লিখতে হয় আর অনেক কর্ম করতে হয়, বিষয়কর্ম করলেই অশান্তি হয়, অনেক ভাবনা চিন্তা জোটে। এই কথা বলে ঠাকুর বিজয়কে তো বললেনই, সেই সঙ্গে অনেক ভক্তরাই সেখানে উপস্থিত ছিলেন। সবার বোঝার জন্য ঠাকুর একটা গল্প বললেন, খুব শিক্ষণীয় গল্প। আমরা এখন সেই গল্পের মধ্যে আসি। শ্রীমদ্ ভাগবতে আছে যে অবধূত চব্বিশ গুরুর মধ্যে চিলকে একটি গুরু করেছিলেন। এক জায়গায় জেলেরা মাছ ধরতে ছিল, একটি চিল এসে একটা মাছ ছো মেরে নিয়ে গেল। কিন্তু মাছ দেখে পেছনে পেছনে প্রায় এক হাজার কাক চিলকে তাড়া করে গেল, আর সঙ্গে সঙ্গে কাকা করে বড় গোলমাল করতে লাগলো। মাছ নিয়ে চিল যেদিকে যায় কাকগুলো তাড়া করে সেই দিকেই যেতে লাগলো। দক্ষিণ দিকে চিলটা গেল, কাকগুলো সেই দিকে গেল। আবার উত্তর দিকে যখন চিল গেল, কাকড়াও সেই দিকেই গেল। এইরূপে পূর্ব দিকে ও পশ্চিম দিকে চিল ঘুরতে লাগলো এবং কাকড়াও তার পিছন পিছন ঘুরতে লাগলো। শেষে ব্যতিব্যস্ত হয়ে ঘুরতে ঘুরতে চিল সেই মাছটা তার কাছ থেকে ছেড়ে দিল এবং তার মুখ থেকে নিচে পড়ে গেল। তখন কাকগুলো চিলকে ছেড়ে মাছের দিকে ছুটল। চিল তখন নিশ্চিন্ত হয়ে একটা গাছের ডালের উপর গিয়ে বসল। বসে ভাবতে লাগলো, ওই মাছটা যত গোল করছিল, এখন মাছ কাছে নাই, আমি নিশ্চিন্ত হলুম। অবধূত চিলের কাছে এই শিক্ষা করলেন যে যতক্ষণ সঙ্গে মাছ থাকে, অর্থাৎ বাসনা থাকে, ততক্ষণ কর্ম থাকে, আর কর্মের দরুন ভাবনা, চিন্তা, অশান্তি। বাসনা ত্যাগ হলেই কর্মক্ষয় হয় আর শান্তি হয়। এই যতটুক পড়া হলো কথামৃত থেকে, এর মধ্যে আমরা পেলাম যে ঠাকুর বিজয়ের সঙ্গে কথা বলছেন, বিজয়কে একটু কথা বললেন, কিছু কথা ধর্ম প্রসঙ্গে বলার পরে একটা খুব সুন্দর গল্প বলে দিলেন, দিয়ে একটি খুব বড় শিক্ষা দিলেন। আমরা সেই আলোচনার মধ্যে আসি। প্রথমে ঠাকুর বললেন বিজয়কে, এই বিজয় কৃষ্ণ গোস্বামী ছিলেন বৈষ্ণব সাধক, যিনি সাধনার দ্বারা ঠাকুরকে দর্শন করেছিলেন। ঠাকুর দক্ষিণেশ্বরে ছিলেন, বিজয়কৃষ্ণ গোস্বামী তখন বাংলাদেশে ছিলেন। সেইখানে সাধনা করতে করতে ঠাকুরকে তিনি দেখেছিলেন। তো আবার ঠাকুরের গা ধরে দেখছেন যে সত্যি কিনা। তো এত উচ্চস্তরের সাধক ছিলেন বিজয়কৃষ্ণ গোস্বামী। ঠাকুর বিজয়কে খুব ভালোবাসতেন। তিনি সংসারী ছিলেন, কিন্তু খুবই শুদ্ধ সাত্ত্বিক এবং খুবই সাধন পরায়ণ মানুষ ছিলেন। তাই বিজয়কে দেখলেই ঠাকুর খুব আনন্দিত হতেন এবং অনেক সুন্দর সুন্দর কথা বলতেন, অনেক শিক্ষণীয় ধর্ম প্রসঙ্গ করতেন। ঠিক সেই রকমই একটা দিনে এই ব্রাহ্ম সমাজে, যেহেতু বিজয় ব্রাহ্ম সমাজের সঙ্গে যুক্ত ছিল, তাই ঠাকুর ওইখানে গিয়ে বিজয়কে দেখলেন এবং আধ্যাত্মিক প্রসঙ্গ শুরু করলেন। বিজয়কে বলছেন, দেখো শিবনাথের ভারী ঝঞ্ঝাট। কেন? ঠাকুর জানতেন শিবনাথ সংসারী আর বিজয়ও সংসারী। তো বিজয়কে আরেকজন সংসারীর কথা বোঝানোর জন্য বলছে যে খবরের কাগজে লিখতে হয় আর অনেক কর্ম করতে হয়। সে এডিটর, খবরের কাগজে লেখালেখি করে এবং তার সঙ্গে তাকে আরও অনেক কাজ করতে হয়। তো বিষয়কর্ম করলেই অশান্তি হয়, অনেক ভাবনা চিন্তা জোটে, এটা স্বাভাবিক। কেননা আমি এটা বলেছিলাম কিছুদিন আগে কথার মধ্যে, আবার বলছি, বিষয় হলো মাকড়সার জালের মতন। বিষয় চিন্তা কখনো একমুখী হয় না। বিষয় মুখ বিষয়ের চিন্তার মুখ বিভিন্ন দিকে থাকে, মানে একটার সঙ্গে আরেকটা জড়িয়ে জড়িয়ে মাকড়সার জালের মতন হয়ে যায়। তাই বলে যে বিষয়কর্ম করলেই অশান্তি হয়। কেন? বিষয়ের মানুষ যখন তার মনকে একমুখী করতে পারে তখনই মানুষের মনে শান্তি আসে। যখন মানুষের মন বহুমুখী হয়ে যায় কখনো শান্তি আসবে না। তাই বিষয়ের গতি যেহেতু বহু বহুমুখী, তাই বিষয়ে কখনো শান্তি আসে না। ঠাকুর বললেন বিষয়কর্ম করলেই অশান্তি হয়।
অনেক ভাবনা চিন্তা জোটে। একটা জিনিস নিয়ে ভাবনা চিন্তা একটার উপরই স্থির থাকে, কিন্তু যখন অনেক জিনিস অনেক বিষয় হয়ে যায় তখন ভাবনা চিন্তাও আলাদা আলাদা হয়ে যায়, তাই ভাবনা চিন্তা অনেক বেড়ে যায়। এই কথা বলে ঠাকুর বললেন একটা গল্প। কি গল্প বা উদাহরণ হিসাবে কি শিক্ষা দিলেন গল্পের মাধ্যমে? ঠাকুর বললেন যে শ্রীমদ্ ভাগবতে আছে যে অবধূতের চব্বিশ গুরু ছিল। এই যে অবধূত যার চব্বিশটা গুরু, এই কথা আমরা অনেকে শুনি, জানি, কিন্তু ঠিক ঠিক কি শিক্ষা এই চব্বিশ গুরু কে কে? একটা মানুষের চব্বিশটা গুরু হয় নাকি? তাই মানুষের তো একজনই গুরু থাকে, কিন্তু অবধূতের চব্বিশটা গুরু কেন? কারণ অবধূত বলেছিলেন এই যে চব্বিশটা জিনিসের নাম যারা আমরা পাই চব্বিশ গুরুর নাম হিসাবে, প্রত্যেকের কাছ থেকে তিনি জীবনে কিভাবে চলতে হবে, কিভাবে আমাদের মনকে বুদ্ধিকে ওই জাগতিক বিষয়ের দিক থেকে সরিয়ে ঈশ্বরের দিকে নিতে হবে, এই শিক্ষা পেয়েছিলেন। দেখুন, গুরু তাকেই বলা হয় যার কাছ থেকে শিক্ষা নিয়ে মানুষ ঈশ্বরের দিকে তার জীবনকে তার মনকে চালিত করতে পারে। তো সুতরাং আমরা দীক্ষা নিই তাকে গুরুদেব বলি। কেন? তিনি আমাদের জীবনকে নতুন পথে চালিত করে দেন, অর্থাৎ বিষয় ছেড়ে ঈশ্বরের দিকে চালিত করেন, বিষয়মুখী মনকে ঈশ্বরমুখী করার জন্য নির্দেশ দেন, সেই রকম কিছু গুরু বাক্য বলে দেন। ঠিক তেমনি আমাদের এই জগৎ সংসারে এমন অনেক কিছু আছে যেগুলো থেকে আমরা এই ঈশ্বরের দিকে মনকে নেওয়ার শিক্ষা পাই, তাই সেগুলো আমাদের গুরু। এই গুরুগুলো কে কি, কোন কোন জিনিসকে অবধূত গুরু বলেছিলেন, আমরা এখন সেই আলোচনায় আসব। এই যে ঠাকুর যে গল্পটা বলেছেন চিলের কথা, সেই আলোচনায় যাওয়ার আগে আমরা আজকে এটা জেনে নেব যে অবধূতের চব্বিশ গুরুর কথা। আমি এক এক করে বলছি, তার শিক্ষাগুলো বলবো। অবধূতের চব্বিশ গুরুর মধ্যে প্রথম গুরু ছিলেন হলো মাটি। এই যে মাটি, ধরিত্রী মা, এই মাটিকে অবধূত গুরু মেনেছিলেন। কেন? মাটির উপরে কত কিছু হয়, কত অত্যাচার, কত অবিচার, অনাচার, কত কিছু হয়, কিন্তু ধরিত্রী মা সেগুলো ধৈর্য ধরে সহ্য করেন। তাই অবধূত বললেন, এই মাটির কাছ থেকে আমি ধৈর্য আর সহ্যের শিক্ষা পেয়েছি। বর্তমান সময়ে মানুষের মধ্যে এই দুটো খুবই কম, যার জন্য দেখবেন পরিবারে, সমাজে, সংসারে, দেশে সর্বত্র এত মনোমালিন্য, অশান্তি, ঝগড়াঝাটি, কথা কাটাকাটি একমাত্র এই ধৈর্য আর সহ্যের অভাবের জন্য। আর এই কারণেই মানুষের মন ঈশ্বরের দিকে যায় না।
কেন? ঈশ্বরের দিকে মন রাখতে হলে ধৈর্য সহ্য শক্তি বাড়াতে হয়। আজকে দেখবেন মানুষের মধ্যে একটু এদিক থেকে ওদিক হলে শূর্পণখার রূপ বেরিয়ে আসে, তাদের মুখের দিকে তাকানো যায় না, আর কথা চোখ দিয়ে মুখ দিয়ে আগুন ছোটে। কি অবস্থা তাদের! কেন? ধৈর্য সহ্য শক্তি নেই। কিন্তু আমাদের শ্রী শ্রী মায়ের দিকে তাকান, মা ছিলেন কত ধৈর্য সহ্য শক্তির ঘটনা আমরা মায়ের জীবন থেকে পাই। মা তো এগুলো শিক্ষা দিয়ে গেছেন যে সংসারে এইভাবে থাকবে। আজকে সবাই যদি এরকম হয় তাহলে তো কোনোদিন এই দাবানল নিভবেই না, আগুন তো জ্বলতেই থাকবে। একমাত্র ধৈর্য শক্তি আর সহ্য শক্তির দ্বারাই মানুষ অসম্ভবকে সম্ভব করে ফেলতে পারে। তাই এই দুটো হলো ঈশ্বরের দিকে যাওয়ার বা আধ্যাত্মিক পথে যাওয়ার বড় শিক্ষা, এই ধৈর্য শক্তি, সহ্য শক্তি। আর এইটা পাওয়া যায় মাটির কাছ থেকে। তাই অবধূত মাটিকে তার গুরু করে নিলেন। কি পেলেন? ধৈর্য আর সহ্যের শিক্ষা প্রথম। দ্বিতীয় হলো পর্বত। পর্বতকে অবধূত গুরু করলেন। কেন? পর্বত অনেক বড় হয়, কিন্তু তার মধ্যে এমন অনেক জিনিস আছে যেগুলো মানুষের জীবনে যেমন আনন্দ দেয় তেমন মানুষের জীবন দান করে। পর্বতের মধ্যে অনেক ঔষধি গাছ হয়, যেই গাছগুলো থেকে আয়ুর্বেদিকে অনেক ঔষধ তৈরি করা যায়। তারপরে পর্বতের থেকে ঝর্ণা আসে, যেটা মানুষকে আনন্দ দেয়, প্রকৃতিতে জল দান করে। তো পর্বত এত বড় হয়েও নিজের মধ্যে কিচ্ছু রাখেন না, অপরের জন্য বিলিয়ে দেন। শিক্ষা হলো আমরা বড় হব, কিন্তু নিজেদের মধ্যে থেকে সব কিছু অপরের জন্য বিলিয়ে দেব, যেটাই ঈশ্বর পছন্দ করেন বা ভালোবাসেন। মানুষ যদি এটা করে তবে ঈশ্বর তার প্রতি খুব প্রসন্ন হন। তাই পর্বতের কাছ থেকে আমরা কি শিক্ষা পাই বা অবধূত কি শিক্ষার কথা বলেছিলেন? যে বড় হয়েও সকলের ভালোর জন্য তুমি দান করো বা তুমি অপরকে দাও। নিজে বড় হও, মান সম্মান হোক, তোমার বড় লোক হও, যে অবস্থায় সামাজিক ক্ষেত্রে যত বড়ই হও, কিন্তু অপরকে দেওয়ার মানসিকতা তৈরি করো। সেজন্য এটাকে বলে পরার্থ পরতা, মানে অপরের জন্য কিছু করা। বড় হয়েও শুধু অহংকার গর্ব নিয়ে থাকা নয়। এই শিক্ষাটা পর্বত আমাদের দেয়। তাই পর্বতকে অবধূত গুরু করে নিলেন।
তিন নম্বর হলো আকাশ। তিন নম্বর গুরু আকাশ। কেন? আকাশ আছে, আমরা দেখি, আকাশ ছাড়া এই প্রকৃতি ভালো লাগে না। আকাশের মধ্যে কত রকম পরিবর্তন আমরা দেখতে পারি, মেঘের, সূর্যের, চন্দ্র, তারার কত কিছু হয়, কিন্তু আকাশ কোনো কিছুর সঙ্গে লিপ্ত নয়। আকাশ সব কিছুর থেকে নির্লিপ্ত। তাই এই নির্লিপ্ততা শিক্ষা আকাশ থেকে পাওয়া যায়, যে তুমি সব কিছুর মধ্যে থাকো কিন্তু কোনো কিছুর মধ্যে যুক্ত থেকো না, তোমার মনকে আকাশের মতন তৈরি করো। এই শিক্ষাটা আকাশের থেকে পাওয়া যায়। তাই অবধূতের তৃতীয় গুরু হলো আকাশ, যেই উদারতা মানুষকে ঈশ্বরের দিকে বা ভগবানের দিকে নিয়ে যায়। যত ন্যারো মাইন্ড হয়, ছোট মন হয়, তত মানুষ মনুষ্যত্বের থেকে পশুত্বে চলে যায়। আর যত উদার মন হয়, বড় মন হয়, যত নির্লিপ্ত মন হয়, তত মানুষ মনুষ্যত্ব থেকে দেবত্বে চলে যায়। এই হলো পার্থক্য। তাই উদার মন, বড় মন, নির্লিপ্ত মন অবশ্যই দরকার ঈশ্বরের সাধনা করার জন্য, ঈশ্বরকে লাভ করার জন্য। তাই অবধূত আকাশকে তৃতীয় গুরু করেছিলেন। চতুর্থ গুরু, চতুর্থ গুরু হলো বায়ু। বায়ু কেন বলছে? বায়ুও বিভিন্ন জায়গায় চলতে থাকে, বায়ুর সঙ্গে গন্ধ যায়, কখনো সুগন্ধ, কখনো দুর্গন্ধ, সব কিছু চলে, কিন্তু বায়ুর মধ্যে কোনো কিছু থাকে না। সে সেগুলোকে এক জায়গা থেকে আর এক জায়গায় নিয়ে যাচ্ছে, কিন্তু সেগুলোকে কোনো জায়গায় স্থির করে না, সেগুলোকে ক্রমাগত প্রবাহিত করে দেয়। বলছে ঠিক এই বায়ুর মতন মানুষের মনের গতি হওয়ার দরকার। আমাদের মন যদি পুকুরের মতন হয়ে যায়, মানে একটা বদ্ধ জলাশয়ের মতন হয়, তাহলে মনের মধ্যে যা পড়বে সেটা থাকবে, থেকে থেকে ওটা পচে দুর্গন্ধ হয়ে মনকে খারাপ করবে, আমার জীবনের সব কিছু খারাপ করে দেবে। কিন্তু মন যদি নদীর মতন হয়, তাহলে যা পড়বে সেটা থাকবে না, ভেসে চলে যাবে। তাই বায়ুর মধ্যে যাই গন্ধ আসুক না কেন, সুগন্ধ দুর্গন্ধ যেটাই থাকুক, সেটা কিন্তু স্থির থাকে না, সেটা উড়ে চলে যায়। তাই আমাদের মনে এই বায়ুর মতন যদি গতি হয়, মনের গতি যে চলবে ক্রমাগত, কোনো কিছু মনের ভিতরে ধরে রাখবো না, ধরে রাখলেই আমাদের ঈশ্বরের পথে সাধনায় বাধা আসবে এবং আমরা ঈশ্বরের পথ থেকে দূরে সরে যাব। তাই এই শিক্ষাটা অবধূত বায়ুর কাছ থেকে গ্রহণ করলেন যে মনের ভিতরে কিছু রাখা যাবে না, বায়ুর মতন মনের গতি করতে হবে। পাঁচ নম্বর পাঁচ নম্বর গুরু হলো অগ্নি।
অগ্নি হলো, অগ্নি এমন, সে জ্বলতে থাকে, কিন্তু তার মধ্যে যাই দেওয়া হোক না কেন সব কিছুই জ্বলে যায়। অগ্নি সব কিছুকে গ্রহণ করে নেয়, নিয়ে সেগুলোকে ভস্ম করে দেয়। ঠিক তেমনি এই অগ্নির থেকে আমরা সাধনার একটা শিক্ষা পাই। কি সাধনা? যে আমরা যদি এই আগুনের মতন আমাদের মনে যদি সবসময় ভক্তি, ভগবানের প্রতি ভালোবাসা, নিষ্ঠা এগুলো যদি প্রজ্বলিত থাকে, তাহলে আমাদের মনে যাই আসুক সেটা থাকতে পারবে না, সেটা জ্বলে যাবে, সেটা স্থির থাকবে না। কিন্তু সর্বদা ওই ভগবানের প্রতি ভালোবাসা, আকর্ষণ, টান, শ্রদ্ধা, ভক্তি, বিশ্বাস এগুলো রাখতে হবে। এই অগ্নি যদি থাকে ভিতরে, তাহলে বাহ্যিক যা যা কিছু আমাদের মনে আসুক না কেন সেগুলো পুড়ে ছাই হয়ে যাবে, শুধু একমাত্র ভক্তিরূপ অগ্নি থাকবে। তাই অগ্নির কাছ থেকে অবধূত এই শিক্ষা পেয়েছিলেন বলে অগ্নি হলো অবধূতের পঞ্চম গুরু। তারপরে আসছে ষষ্ঠ গুরু সূর্য। সূর্য হলো ছয় নম্বর গুরু। সূর্যের কাছ থেকে কি শিক্ষা পাওয়া যায়? প্রতিদিন সকালে সূর্য ওঠে আর সূর্য অস্ত যায়। অ্যাকচুয়ালি সূর্য অস্ত যায় না, সূর্য সবসময় থাকে, সে তার কাজ করে যায়, পৃথিবীতে তার এই আলো বিতরণ করে যায়। কিন্তু মাঝে মাঝে মেঘ এসে ঢেকে দেয় এবং মাঝে মাঝে সূর্যের গতি পরিবর্তন হয় বলে আমরা দিন রাত এটাকে পাই। কিন্তু সূর্য সর্বদাই থাকে এবং সূর্যের যে তাপ কিরণ সেটা সর্বদা একই রকম থাকে। আর এই সূর্যের তাপে পৃথিবীতে কত উপকার হয়, নয় জীবকুল বাঁচতেই পারতো না। কিন্তু এত কিছু করেও সূর্য তার মধ্যে কোনো অহংকার নেই, সূর্যদেব একই রকমভাবে জগতের কল্যাণ করে যাচ্ছে। তাই সূর্যের কাছ থেকে শিক্ষা হলো যে আমরা আমাদের নিত্য কর্তব্য কর্মের মধ্যে সেবা কাজ করে যাব এবং নিঃস্বার্থতা জানি আমাদের মধ্যে থাকে। আমরা স্বার্থ নিয়ে কিছু করব না, নিঃস্বার্থভাবে আমাদের কর্তব্য কর্ম করে যাব। কে কী করলো না করলো দেখার দরকার নেই। সূর্য কি দেখে নাকি যে এই পৃথিবীতে কে কী করছে, ও আমাকে ঠিকভাবে প্রণাম করছে না, আমি ওকে আলো দেব না, ও আমাকে সূর্যদেবের উদ্দেশ্যে কোনো কিছু নিবেদন করছে না, আমি ওকে আলো দেব না। সূর্য কখনই দেখে নাকি তাই? তার মানে হিংসা প্রবৃত্তি থাকা চলবে না। তাই সূর্যের শিক্ষা হলো আমাদের জীবনে আমরা যারা আধ্যাত্মিক পথের সাধক বা ভক্ত, আমরা আমাদের কর্তব্যকর্ম নিঃস্বার্থভাবে করে যাব। কে কী করলো না করলো দেখার দরকার নেই, ওইদিকে দেখতেও যাব না।
আমাদের কর্ম আমরা করব, সূর্য যেমন করে ঠিক তাই। সুতরাং অবধূত এই সূর্যের এই দান ধর্ম ও নিরহংকারিতা দেখে তিনি সূর্যকে গুরু মেনেছিলেন। সূর্য ছিল ষষ্ঠ গুরু। সপ্তম সপ্তম হলো চন্দ্র, চাঁদ। চাঁদের থেকে কি শিক্ষা? চাঁদ পূর্ণিমা হয়, যে অমাবস্যা হয়, চাঁদের হ্রাস বৃদ্ধি ঘটে, চাঁদ কমে আবার বেড়ে যায়। যখন কমতে কমতে একদম কমে আসে তখন অমাবস্যা হয়, যখন বাড়তে বাড়তে একদম বেড়ে যায় তখন পূর্ণিমা হয়। শিক্ষাটা কি? মানব শরীরের দিকে তাকান, আমাদের শরীরটা ঠিক এই রকম, ছোটোর থেকে ধীরে ধীরে বাড়তে থাকে, যৌবনে গিয়ে পূর্ণচন্দ্রের মতন, আবার তারপরে আস্তে আস্তে কমতে থাকে, ধীরে ধীরে অমাবস্যা এসে যায়, জরা ব্যাধি শরীরে চলে আসে, শরীরটা চলে যাবে। শিক্ষা হলো এই যে চাঁদ যেমন হ্রাস বৃদ্ধি ঘটে কিন্তু সে তার সেই সরল রেখায় বা তার গতিপথে চলতে থাকে, ঠিক মানুষকেও ঈশ্বরের দিকে মন রেখে ঈশ্বরের উদ্দেশ্যে চলতে হবে, শরীরের দিকে মন রাখা নয়। দেখবেন বেশিরভাগ মানুষেরই শরীর সর্বস্ব জীবন, শরীরের জন্য মাসে মাসে কত টাকা খরচ, কেন? তাদের শরীর একটু কিছু হলেই তারা দশটা ডাক্তারের কাছে ছোটে, ভাতের থেকে ওষুধ খায় বেশি, শরীরের দিকে খেয়াল এত বেশি, নিজেকে সুন্দর রাখার জন্য গাদা গাদা টাকা তারা খরচ করে, কিন্তু ঈশ্বরের জন্য তাদের কোনো খেয়াল থাকে না, ঈশ্বরের দিকে মন থাকে না। জানবেন এই শরীরের হ্রাস বৃদ্ধি হবেই হবে, এটা শরীরের ধর্ম। আজ পর্যন্ত কে পেরেছে বলুন তো এই শরীরকে সম্পূর্ণ ঠিক রাখতে? যত মহান ব্যক্তি হোক না কেন আর যত সুন্দর মানুষই হোক না কেন, তার শরীরের ধর্ম তাকে মানতেই হবে। আর এর জন্যই তার শরীরের প্রতি বেশি মন না রেখে ঈশ্বরের দিকে বেশি মন রাখতে হবে। এই শিক্ষাই আমরা চাঁদের কাছ থেকে পাই যে তোমরা ঈশ্বরের দিকে চলো, শরীরের প্রতি বেশি মন রাখবে না, তার হ্রাস বৃদ্ধি ঘটবে শরীরের। তাই জন্য এই চন্দ্রকে অবধূত তার সপ্তম গুরু মেনেছিলেন। অষ্টম, জল। জলকে গুরু মানলেন কেন? জলের আর এক নাম জীবন। জল আমাদের জীবন দান করে। জল কতভাবে মানুষকে বাঁচিয়ে রাখে, কত কাজে লাগে। আর একটা কি করে জল? আমাদের শুদ্ধতা পবিত্রতা এনে দেয়। বাহ্যিক শুদ্ধতা পবিত্রতা জলের দ্বারাই হয়। স্নান করলে, হাত মুখ ধুলে। আর জলের মধ্যে আর একটা গুণ থাকে, সেটা হলো স্নিগ্ধতা।
দেখবেন জল খেলে বা জল দিয়ে মুখ ধুলে কত ফ্রেশ লাগে, স্নিগ্ধতা থাকে। ঠিক তেমনি এই জলের মতন আমাদের মনের যে ভক্তি, বিশ্বাস, ভালোবাসা, সেগুলো অর্জন করতে হবে, যেটা ঈশ্বরের কাছ থেকে আসবে আমাদের জীবনে। জল বাহ্যিক শুদ্ধতা পবিত্রতা আনে, কিন্তু ঈশ্বরের প্রতি ভালোবাসা ভক্তি আমাদের অন্তরে শুদ্ধতা পবিত্রতা আনে। আপনারা তো স্নান করে শরীরকে শুদ্ধ পবিত্র করেন, মনকে কি দিয়ে করবেন? মনের জল দরকার তো। মনের জল হলো এই ঈশ্বরের প্রতি ভক্তি ভালোবাসা, এটা মনকে শুদ্ধ পবিত্র করে। তাই জল হলো অবধূতের আর এক গুরু, এটা হলো অষ্টম, আট নম্বর গুরু। জলের থেকে এই শিক্ষা যে জলের মতন ঈশ্বরের প্রতি ভক্তি বিশ্বাস আমাদেরকে শুদ্ধ পবিত্র রাখে এবং আমাদের মনে শুচিতা বাড়ায়। নয় নম্বর, অবধূতের নয় নম্বর গুরু ছিল সাগর। সাগর কেন? কারণ সাগরে জোয়ার ভাটা হয়, জোয়ার ভাটায় জল বাড়ে কমে। আবার যখন খরার সময়, যখন বৃষ্টি হয় না, সেই সময় সাগরের জল কমলেও সাগরের জল কিন্তু সেই একইভাবে ঢেউয়ের মধ্যে দিয়েই তার চলাচল মানে চলাফেরা থাকে। আবার যখন বর্ষার সময় অনেক জল হয়, তখনও সাগর একইভাবে চলতে থাকে। তার মানে সাগরকে দেখে একটা শিক্ষা আমরা পাই, মানুষের জীবনে দুঃখ কষ্টটাও সেই রকম, আবার আনন্দ ফুর্তিটাও সেই রকম। দেখুন, মানুষের জীবনে কখনো আনন্দ আসে, মানুষের আনন্দের চোটে মানুষ অনেক কিছু করে, তখন তার মানে বাড়িতে তার মনে উৎসব লেগে যায়, আনন্দ। আবার যখন দুঃখ কষ্ট আসে, মানুষ একদম মুষড়ে যায়, তখন সে যেই যে এত আনন্দ ছিল সেটাকে মনে রাখে না, দুঃখ কষ্টের মধ্যে ডুবে যায়, ভাবে এই দুঃখ কষ্ট আর যাবে না, আবার কিছুদিন পর আনন্দ চলে আসে। তো সুতরাং এই যে দুঃখ কষ্ট বা আনন্দ ফুর্তি যেগুলো মানুষের মধ্যে যাতায়াত করে, এগুলো আসবে যাবে, কিন্তু নিজের জীবনের ছন্দ বা গতিটা ঠিক রাখতে হবে। এই শিক্ষা সাগরের কাছ থেকে পাওয়া যায়। তাই আমরা যদি ঠিক ঠিক ঈশ্বরকে ধরে রাখি বা ঈশ্বরের দিকে মন রাখি, তাহলে আমাদের আনন্দ, বেদনা, দুঃখ, কষ্ট, যন্ত্রণা, হাসি খুশি যাই আসুক না কেন, ভালো মন্দ সব কিছুই আমাদের জীবনে আসবে যাবে। এটার থেকে কোনো মানুষ নিজেকে মুক্ত করতে পারবে না, এটা হবেই হবে। সমুদ্রে বা সাগরে যে ঢেউ থাকে সেই ঢেউয়ের মতন মানুষের জীবন চলে। এটা স্বামীজি বারবার বলেছেন যে সমুদ্রে বা ঠাকুর সাগরে যে ঢেউ উঠতে থাকে সেই ঢেউয়ের মতন মানুষের জীবনের গতি। কখনো উপর দিকে যায় মানে ভালোর দিকে যায়, আবার নিচের দিকে মানে খারাপের দিকে যায়, এইভাবেই চলতে থাকে। তাহলে এইভাবে জীবন চলবে সেটা চিন্তা না করে আমরা নিজেদের ছন্দে ঈশ্বরের দিকে মনটাকে রাখব। তো সাগরের কাছ থেকে এই শিক্ষা পাওয়া যায়। তাই অবধূত সাগরকে নবম গুরু করেছিলেন। আর লাস্ট একটা বলে আজকের আলোচনা শেষ করব, এর কন্টিনিউয়েশন আবার আগামীকাল হবে। দশ নম্বর গুরু হলো অজগর। অজগর সাপ আপনারা দেখেছেন। অজগর সাপকে বা অজগরকে দশ নম্বর গুরু করেছিলেন হলো অবধূত। কেন? বলছে অজগর সাপ সে নিজের খাবারের জন্য খুব কম চিন্তা করে। সে অজগর বৃত্তি মানে সে এক জায়গায় থাকে, খাওয়ার সামনে আসলো খেলো, আবার চুপচাপ রইল। খাবারের জন্য অপরকে ডিস্টার্ব করে না, আর নিজেও ডিস্টার্ব হয় না। বর্তমান সময়ে দেখবেন মানুষের মধ্যেই খাবারের প্রতি ভীষণ একটা সমস্যা থাকে। খাবার নিয়ে বেশিরভাগ সংসারে এই খাওয়া দাওয়া নিয়ে অনেক সমস্যা, অনেক অশান্তি হয়। তার মানে মানুষ খাওয়া দাওয়ার প্রতি তাদের মনের অনেকটা অংশ দিয়ে রাখে। একটু খাওয়া খারাপ হলে দেখবেন মেজাজ পুরো খারাপ, মানে তুলকালাম বাঁধিয়ে দেয়। আবার খাওয়ার ভালো হলে খারাপ জিনিসও তখন ভালো হয়ে যায়। তো খাবারের প্রতি মানুষের মনের একটা স্বাভাবিক দুর্বলতা থাকেই থাকে। কিন্তু যারা আধ্যাত্মিক পথের পথিক হবে, যারা সাধনা করে, তারা ঈশ্বরের ইচ্ছার উপর নির্ভর করে থাকে। যখন খেতে বসতে হয় তখন কি ভাবতে হয় জানেন? এই প্রসঙ্গে আমার গুরুদেবের কথা বলি। স্বামী রঙ্গনাথানন্দজি মহারাজ বলতেন, যখনই খেতে বসবে ভাববে ঠাকুরমা আজকে যা জুটিয়েছেন সেটাই খাচ্ছি, সেটা প্রসাদ হিসাবে খেয়ে নেবে। তাহলে দেখবে মনের ভিতরে কোনো অশান্তি থাকবে না, আর তুমি খাওয়া নিয়ে কখনো কাউকে অসুবিধায় ফেলবে না বা কোনো অশান্তি করবে না। যখনই যা খাবে খেতে বসে ভাববে যে ঠাকুরমার প্রসাদ খাচ্ছি, তারা আজকে আমার জন্য যেটা জুটিয়েছেন আমি সেটাই পেয়েছি। সুন্দর ছোট্ট একটা ভাবনা দেখুন মনকে কোথায় নিয়ে চলে যায়। খাওয়ার প্রতি মন রাখলে সাধন ভজন নষ্ট হয়ে যায়। স্বামীজি বললেন ভাতের হাঁড়ির মধ্যে ধর্মটা ঢুকে যায়।
সুতরাং যারা আধ্যাত্মিক পথের পথিক তারা কিন্তু এই অজগর বৃত্তির মতন, মানে ঠিক আছে যেটা পেলাম সেটা খেলাম, না পেলাম চুপচাপ থাকলাম, এই নিয়ে কোনো অশান্তি নেই। তাই অজগরকে অবধূত তার দশম গুরু করেছিলেন, যেটা আমরা নিজের জীবনে পালন করলে আমাদের সাধন ভজন ভালো হবে, মন ক্রমাগত ঈশ্বরের দিকে যাবে, খাবারের দিকে মন পড়ে থাকবে না। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, হাসি খুশি আনন্দে থাকবেন। ওম জননীং শারদাম দেবীং রামকৃষ্ণं জগদ্গুরুं পাদপদ্মে তয়ো শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহু।